নমস্কার বন্ধুরা, আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এটা কালকে রাত্রিরের ব্লগ। আমি চলে গিয়েছিলাম উলুবেড়িয়ায়। গিয়ে দেখি, জানতে পারি যে আজ মানে গতকাল তুলে এনেছি, আজকে হচ্ছে মা আনন্দময়ী কালী মাতার জন্মদিন। আমি কিছু কেনাকাটা না করেই আগেই মায়ের মন্দিরে পৌঁছে যাই। গিয়ে দেখি সত্যি কী বিশাল আয়োজন, এত সুন্দর সাজিয়েছে পুরো চারিদিকটা, মনটা ভরে গেল। আস্তে আস্তে পৌঁছে গেলাম মায়ের মন্দিরের দিকে। গিয়ে দেখি প্রচণ্ড ভিড়ও হয়েছে। তাহলে আজকে কীরকম ভিড় হবে? বন্ধুরা, কেউ যদি উলুবেড়িয়ার আশেপাশে আমাদের এইসব গ্রামের মধ্যে জেনে থাকেন বা না জেনে থাকেন, তাহলে আজকে পৌঁছে যাবেন মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে আজকে সারাদিন ব্যাপী অনুষ্ঠান চলছে, মানে খাওয়া দাওয়া আর নাচ গান অনুষ্ঠান, ওগুলো রাত্রিরের দিকে হবে, সন্ধেবেলা হবে মঙ্গল আরতি, গঙ্গার ঘাটে হবে আরতি। এখন গিয়ে দেখি মায়ের আরতি চলছে। ঢাক ঢোল কাঁসি বাঁশি ভেঁপু সব রকম দিয়ে সুন্দর আয়োজন করে মায়ের মন্দির আর মায়ের আরতি চলছে। আমিও একটু তার মাঝখানে বসে গিয়েছিলাম মাকে, মায়ের আরতি দেখার জন্য, মাকে একটু দর্শন করার জন্য। কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে, তারই ফাঁকে একটু ক্যামেরাও করে নিয়েছি। ভালো লাগছিল, মনে হচ্ছিল কিছুক্ষণ থাকি, কিন্তু আমি তো একটা হাতে কাজ নিয়ে বেরিয়েছিলাম, সেই কাজটাও আমাকে সম্পন্ন করতে হবে। তাই প্রায় আধা ঘন্টার বেশি আমি ওখানে রয়েই গেলাম। চারিদিকের সুন্দর সুন্দর ছবি আপনাদেরকে যে দেখাচ্ছি, সেটা কাল রাত থেকেই শুরু হয়ে গেছে, আজ সারাদিন হবে, আর আগামী আরও দুটো দিনও হবে, মোট চার দিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে। দেখুন কত সুন্দর দল নিয়ে এসেছে, এত সুন্দর খোল বাজাচ্ছিল, খোল আর করতাল খুব সুন্দর লাগছিল। কোথা থেকে দলটা এনেছে জানিনি। আর তেমনি চলছিল ফুলের ডেকোরেশনের কাজ। দেখুন বন্ধুরা, আপনারা যদি মনে হয় আজকে সবাই পৌঁছে যাবে উলুবেড়িয়া মা কালীর বাড়ির মন্দিরে, মা আনন্দময়ীর আজকে জন্মদিন, জন্ম শতবর্ষ, একশো কত বৎসর বলেছিল, আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, কিন্তু গিয়ে দেখবেন খুব সুন্দর আয়োজন। সারাদিন ধরে অনুষ্ঠান চলবে, খাওয়া দাওয়া চলবে। আর এই যে ভোগের মালসা, এখানে আজকে মা মানে আজকে দেবে মাকে, মায়ের ভোগের খাবার দাবার। টিকিট হিস করে এটা কাটতে হয়, একশো টাকা, একশো দশ টাকা, দেড়শো টাকা, অনেক রকমের টিকিট পাওয়া যায়। আপনারা যদি কারো ইচ্ছা হয় তাহলে আজকে আর পাবেন না, কালকে নাম লেখানো হয়ে গেছে, আবার আজকে লেখালে কালকে পাবেন, এরকম ব্যাপার। যাই হোক, আপনারা যদি কেউ ভোগের মালসা দেন তাহলে ওখানে যে মেন সদস্যরা আছে তারা নাম লিখিয়ে নিচ্ছে। আমার খুব ইচ্ছা হয়েছিল যে ভোগের একটা মালসা আনাবো, কিন্তু বাড়িতে আনবার মতো কোনো লোক ছিল না, তাই আমি আর নাম লেখাতে পারলাম না। কিন্তু খুব ইচ্ছা আছে আজকে একবার যাওয়ার, যে মায়ের ভোগ লাইন দিয়েই খেয়ে আসবো, কিন্তু হবে কি না জানি না, প্রচণ্ড গরম পড়ে গেছে। আর এই দেখুন এখন সাতটা বাজে, সব রকম সবজি কাটাও শুরু হয়ে গেছে। কত লোক, কত সবজি কাটাকাটি শুরু হয়ে গেছে। আর তার থেকে আশ্চর্য বিষয় দেখুন আর একটা আপনাদের শেয়ার করি। দেখুন আটটা উনুনে রান্নাও অলরেডি বসে গেছে। বললো এগুলো রাত্রির থেকে ভোগের মালসায় সাজানো হবে, সকাল থেকে ভোগের মালসা দেওয়া হবে, আর তারপরে শুরু হবে খাওয়া দাওয়া। দেখুন কত আয়োজন, সুন্দর ব্যবস্থা, চারিদিকে অসম্ভব কাজ চলছে। আর এই কাজের মূল উদ্যোক্তাকেও আপনাদের দেখাবো, যে মূল উদ্যোক্তা কি জানি না, তবে সমস্ত এলাকাটা মানে কালীবাড়ির চারিদিকটা তিনি পরিদর্শন করে দেখছে যে সব কিছু ঠিকঠাক আছে কি। আমি এখন গঙ্গার ঘাটের দিকেও চলে আসি, দেখি যে গঙ্গার ঘাটেও মোটামুটি লোকজন আছে, ভিড়। আর ওপারে জ্বলছে, মানে মাঝখানে তো গঙ্গা, আর ওপারের লা আলো দেখা যাচ্ছে। বেশি রাত্রির হয়নি, তার মধ্যেই দেখুন কত লোকজন এসে গেছে। বলছে সারা রাতই প্রায় এখানে আজকে লোক গম গম করবে, মানে যে যখন যাবে ভোগ খেতে পাবে। হয়তো সন্ধ্যের পর অনুষ্ঠান থাকে, ওই যে স্টেজটা বাঁধা আছে সেখানে খাওয়া দাওয়া হবে। তারই মাঝখানে দেখুন কিনি যে এসে গেছেন পুলক রায় মহাশয়, তিনি সব কিছু ঘুরে ঘুরে দেখছেন আর পরিদর্শন করছে যে সব কিছু ঠিক ব্যবস্থা আছে কি। তারই মাঝখানে জলের গাড়ি এসে গেছে, জলের গাড়িগুলো ঠিকঠাক জায়গায় রাখার জন্য বলছেন উনি। আর গঙ্গার ঘাটে যাচ্ছেন উনি, যে যেখানে গঙ্গা আরতি হবে সেখানে স্টেজগুলো কীরকম বাঁধা হয়েছে, এদিকেও আছে আর ওই সাইডেও আছে, দু সাইডে মাঝখানে ঘাট। আর দেখুন কত সুন্দর ব্যবস্থানা ব্যবস্থাপনা করছেন উনি, সব কিছু পুলিশ দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে কোথাও কোথাও ভুল আছে না আছে। আর বন্ধুরা, আমার এই ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে please like, comment, share, subscribe, follow করে আমার পাশে থাকবেন। হ্যাঁ, আমিও একটু একটু করে সব কিছু দেখতে দেখতে বাড়ির দিকে চলে এলাম। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।